নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে ভিডিওটিতে আমি আলোচনা করব এই সময় যে সমস্ত পোকাগুলো লেগে থাকে তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকারক পোকাটা নিয়ে পোকা নিয়ে। সেই পোকাটার নাম হলো আমাদের বেগুনের ডাঁটা এবং ফল ছিদ্রকারী পোকা। তাছাড়াও এই সমস্ত যে লেদা পোকা গ্রুপে যত রকম পোকা হয় সমস্ত রকম পোকাই তোমরা নিয়ন্ত্রণ করতে পারবে এই কীটনাশকটি। এই যে আমি পাঁচটি কীটনাশক নিয়ে আলোচনা করব, সেই পাঁচটি কীটনাশক তোমরা যদি ব্যবহার করে থাকো তাহলে তোমাদের এই লেদা পোকার মধ্যে যত রকম পোকা হয় সমস্ত পোকাই তোমরা নিয়ন্ত্রণ করতে পারবে। তো আমাদের প্রকৃতিতে যেরকম অনেক রকম উপকারী পোকা আছে, তার পাশাপাশি আমাদের ক্ষতিকারকও পোকা আছে। প্রকৃতি যেমন আমাদের প্রজাপতি মৌমাছির মতন উপকারী পোকাগুলো দিয়েছে, কেঁচো, তেমনি ক্ষতিকারক পোকা দিয়েছে যেমন ধানের মাজরা পোকা, তারপরে বেগুন ডাঁটা ফল ছিদ্রকারী পোকা, টমেটো ফল খেকো পোকা, তামাকের পাতা খেকো পোকা, এই সমস্ত পোকাগুলো আমাদের দিয়েছে। তো এগুলোকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে এবং যে সমস্ত উপকারী পোকাগুলো আছে যেমন প্রজাপতি, মৌমাছি, কেঁচো, এদেরকে আমাদের বাঁচিয়ে কাজ করতে হবে। তো সেরকম আমাদের দুটো দুদিকেই ভাবনা চিন্তা করে প্রতি পরিবেশের ভারসাম্য রক্ষা করে আমাদের সেরকম ধরনের কীটনাশক এবং ব্যবহার করতে হবে, যে কীটনাশকগুলি ব্যবহার করলে আমাদের প্রতি পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, আমাদের উপকারী পোকাগুলো যেমনি উপকারও করতে পারবে তেমনি ক্ষতিকারক পোকাগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। তো সেরকমই আমি কতগুলি কীটনাশক নিয়ে আলোচনা করব। কতগুলি বলতে আমি মাত্র পাঁচটি কীটনাশক বলবো, যে কীটনাশকগুলি আমাদের পরিবেশে ক্ষতি করবে না কিন্তু আমাদের এই ক্ষতিকারক পোকাগুলিকে নিয়ন্ত্রণ করবে। তাহলে বেশি বকবক না করে আমি আজকে চলে যাই মূল ভিডিওতে। তা আমি এই লিস্টের মধ্যে প্রথম এক নম্বরে যে কীটনাশকটিকে নামবো রাখবো, এটা আমি এক নম্বর থেকে পাঁচ নম্বরের দিকে যাব। পাঁচ নম্বরে যে কীটনাশকটি হবে সেটা সবচেয়ে টপ এবং সব পোকার ওপর কাজ করবে। তো এক নম্বরে যে কীটনাশকটিকে রাখবো সেটা আমাদের সবারই পরিচিত এবং খুব একটা ভালো কীটনাশক, সেটার নাম হলো এফএমসি কোরাজিন। এটাকে আমি এক নম্বরে রাখবো। তার কারণ হলো এই কীটনাশকটি আমাদের দীর্ঘদিন ধরে কাজ করছে, কিন্তু খুব টেম্পারেচার যখন হাই হয়ে যায় তখন এটার রেজাল্টটা কিছুটা হলেও কমে যাচ্ছে, যে কারণে এটাকে আমি এক নম্বরে রেখেছি। এবং এটার মধ্যে আছে কোলোরেন্টা নিরিপুরো, এটা আমাদের সিস্টেমিক অ্যাকশানে কাজ করে, এটা সমস্ত রকম লেদা পোকা এবং মাজরা পোকা ওপর কাজ করে থাকে। এর ডোজ হলো প্রতি পনেরো লিটার জলে পাঁচ এমএল এবং প্রতি এক এমএল তিন লিটার জলে গুলে স্প্রে করতে হয়। বিকেলের দিকে স্প্রে করবে এবং পারলে স্টিকার মিশিয়ে স্প্রে করবে। স্প্রে করার সময় জমির মাটি অতি অবশ্যই ভেজা থাকবে, পারলে বরফ বা ফ্রিজের জল তোমরা মিশিয়েও স্প্রে করতে পারো, তাহলে রেজাল্ট আরও ভালো পাবে। এবারে দু নম্বরে যে কীটনাশকটিকে রাখবো সেটা হলো বায়ার কোম্পানি থেকে আসছে ফেনস কুইক। এটা মধ্যে আছে ফ্লুমেন্ডিয়ামাইড প্লাস ডেল্টামেথ্রিন, এই দুটি কেমিক্যালের কম্পোজিশনে এই কীটনাশকটি তৈরি। এটা একটা খুব ভালো কীটনাশক, এটার মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুটি অ্যাকশন আছে এবং এই কীটনাশকটি তোমরা ব্যবহার করতে পারো প্রতি পনেরো লিটার জলে দশ এমএল এবং এটা তোমরা বাজারে ফেনস কুইক নামে পেয়ে যাবে। এটাও অতি অবশ্যই বিকেলের দিকে স্প্রে করবে এবং এটার ডোজ হলো প্রতি পনেরো লিটার জলে দশ এমএল। এবারে তিন নম্বরে যে কীটনাশকটিকে রাখবো সেটার নাম হলো vayago। এটা গত তিন বছর লঞ্চ হয়েছে, তিন বছর আর কি প্রোডাক্টটা লঞ্চ করেছে। এটার মধ্যে আছে টেট্রা নেলিপ্রো, যেটা গ্রুপ আঠাশের একটি কীটনাশক, টেট্রা নেলিপ্রো। এবং এটার যে কেমিক্যালটা গ্রুপ আঠাশের, কিন্তু নতুন কেমিক্যাল, এটা শুধুমাত্র বায়ারের vayago ছাড়া অন্যান্য কোনো কোম্পানির কোনো কোনো প্রোডাক্টের মধ্যে এটা এখন পাওয়া যায় না, শুধুমাত্র বায়ারের vayago নামে পাওয়া যায়। এই কীটনাশকটির ডোজ হলো তোমার প্রতি পনেরো লিটার জলে দশ এম এল এবং এটা তোমরা অতি অবশ্যই বিকেলের দিকে স্প্রে করবে। এটা স্প্রে করলে তোমাদের জমির সমস্ত রকম লেদা পোকা তোমরা কন্ট্রোল করতে পারবে। তাছাড়া ধানের মাজরা পোকাও কন্ট্রোল হবে। এবারে চার নম্বরে যে কীটনাশকটিকে রাখবো সেটা হলো তোমাদের এখানে দুটি আমি কীটনাশক বলবো, একটা হলো ভলিউম টার্গো এবং একটা হলো ভলিউম ফ্লাক্স। যদি তোমাদের লাল মাকড়েরও উপদ্রব থাকে তাহলে তোমরা ভলিউম টার্গো ব্যবহার করবে, আর যদি লাল মাকড়ের উপদ্রব না থাকে তাহলে ভলিউম ফ্লাক্স ব্যবহার করবে। দুটো কীটনাশকেরই ডোজ হলো প্রতি লিটার জলে হাফ এম এল এবং দুটো কীটনাশকই তোমরা বিকেলের দিকে স্প্রে করবে। দুটো কীটনাশকই পরিবেশ বান্ধব কীটনাশক। এই কীটনাশকগুলি তোমরা যদি ব্যবহার করে থাকো তাহলে তোমাদের জমিতে উপকারী পোকা নিয়ন্ত্রণ, উপকারী পোকার ক্ষতি হবে না এবং ক্ষতিকারক পোকার নিয়ন্ত্রণ হবে। এবারে এই ডাউ অ্যাগ্রো সায়েন্সের ডেলিগেট এবং দু নম্বর হলো তোমাদের কোম্পানির বেনেভিয়া, এই দুটি কীটনাশক তোমরা ব্যবহার করবে। যদি তোমরা ডাউ অ্যাগ্রো সায়েন্সের ডেলিগেট ব্যবহার করে থাকো সেক্ষেত্রে তোমরা ব্যবহার করবে প্রতি লিটার জলে হাফ এম এল এবং যদি তোমরা বেনেভিয়া ব্যবহার করে থাকো তাহলে এক এম এল ডোজে তোমরা ব্যবহার করবে। আর বেনেভিয়ার মধ্যে আছে সায়ান্ট্রা নেলিপ্রো আর ডেলিগেটের মধ্যে আছে স্পেনিট্রাম। এই দুটি দুটো কীটনাশকের দুটি কেমিক্যাল। তাহলে এগুলো তোমরা বাজারে সবচেয়ে কম দামে যেটা পাবে, কোরাজেনটা তোমরা সবচেয়ে কম দামে পাবে। তারপরে মিডিয়াম রেঞ্জের মধ্যে তোমরা যেটা পাবে সেটা হলো ফেনোসকুইকটা পেয়ে যাবে মিডিয়াম রেঞ্জে, ভায়াগোটা পাবে মিডিয়াম রেঞ্জ। আর আর তোমরা যে ভলিউম টার্গো বা ভলিউম ফ্ল্যাক্সি, এটা হলো তোমাদের তোমাদের আটশো টাকা সাড়ে আটশো টাকার মধ্যে তোমরা ভলিউম ফ্ল্যাক্সি ভলিউম টার্গো পেয়ে যাবে। আর সবচেয়ে দামি যেটা হলো সেটা হলো তোমাদের ডাউ অ্যাগ্রো সায়েন্সের ডেলিগেট, এটা সবচেয়ে দামি, এটা মোটামুটি হাজার টাকার ওপরে দাম আছে। তাহলে এই ছিল আজকে টপ পাঁচটি জায়গা সাতটি কীটনাশক আমি আজকে বলে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন যেটা তোমরা বাজারে পাবে সেটা তোমরা ব্যবহার করবে। এই বলেই তাহলে ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবে, আবার দেখা অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।